খুবই সহজ নিয়মে ঘরে থাকা উপাদান দিয়ে ছোলা রেসিপিটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। প্রথমে আমি আগুন জ্বেলে কড়াইয়ে পরিমাণ মতো তেল ঢেলে নিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি কিছু পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে ভেজে সাথে রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াগুলো আমার বাসায় তৈরি করা, এজন্য রঙটা একটু লাল কম। এর সাথে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়াও দিয়ে দিলাম। তারপর সব মশলা একসাথে করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এরই সাথে স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি বাসায় বানানো গরম মশলার গুঁড়ো। এতে করে ছোলার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আদাটা আমি স্কিপ করেছি। রেস্টুরেন্টের মতো ছোলার স্বাদ পেতে চাইলে দিয়ে দিতে পারেন একটি ম্যাগি মশলার গুঁড়ো। বাসায় ম্যাগি মশলা না থাকলে সমস্যা নাই, এটা না দিতে পারেন। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এগুলোকে বারবার নেড়ে ছেড়ে নিব যেন দাগ লেগে না যায়। এরই মাঝে আমি ফ্রিজ থেকে নামানো ছোলাগুলার বরফ ছাড়িয়ে নিলাম। প্রতিদিন ছোলা সিদ্ধ করতে ঝামেলা লাগে, তাই একসাথে সবগুলো ছোলা সিদ্ধ করে আমি ফ্রিজে রেখে দিই এবং যখন প্রয়োজন হয় যতটুকু দরকার লাগে আমি এইভাবেই খাই। এবার মশলাগুলাই পরিমাণ মতো পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিই। ভালো মতো কষানো হয়ে গেলে ছোলাগুলো দিয়ে দেব। ছোলাগুলা দিয়ে দেওয়া হয়ে গেলে ভালো মতো নেড়ে ছেড়ে নিয়ে যতটুকু আপনাদের প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দিবেন। চুলার আগুনটা লো তাপমাত্রায় দিবেন, কেননা হাই দিলে নিচে পড়ে যেতে পারে। আমার প্রয়োজনীয় কিছু কাজ ছিল, ওইগুলো সেরে আসার পরেই দেখি কি সুন্দরভাবে সম্পূর্ণরূপে হয়ে গেছে। আর কালারটাই দেখেন জাস্ট অনেক সুন্দর আসছে। একটা চার মিনিট বা পাঁচ মিনিটের ভিডিও দেখেই আমরা অনেক কিছুই মন্তব্য করে ফেলি, কিন্তু এই চার পাঁচ মিনিটের ভিডিওর মধ্যে রয়েছে অনেক ধৈর্য লুকানো, প্রয়োজন হয় অনেক সময়েরও। আচ্ছা, ওইগুলো বাদ দিলাম, এখন আসা যাক আসল কথায়। আমি ছোলাগুলোকে পরিবেশন করার জন্য একটা প্লেটে নিয়ে নিলাম। আমার মেয়ের তো আর তরই হয়েছে না, ওকে তখনই দিতে হবে। তো আমি কিছুটা ছোলা একটা প্লেটে নিয়ে এরই সাথে কিছু পেঁয়াজ কুচিয়ে নিলাম, সাথে একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুটা মুড়ি দিয়ে দিলাম। আমার মেয়ের রিয়াকশন ছিল, মাম্মাম অনেক মজা হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন।